এই হচ্ছে আরামকো রিসেপশন। আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার আরামকো রিসেপশন এবং দেখতে পাচ্ছেন আপনার সামনে এখানে সোফা রাখা আছে। ইভেন হচ্ছে এখানে আপনার রিসেপশনে কোনো গেস্ট আসলে প্রথমত গেস্ট এখানেই বসবে। এই হচ্ছে রিসেপশনের জায়গাটি এবং বাইরে দিকে দেখতে পাচ্ছেন রিসেপশনের বাইরে আপনার সামনে কিন্তু আপনার গার্ড রুম, সিকিউরিটি রুম। এখান থেকে হচ্ছে আপনার গাড়ি ভিতরে ঢুকে এবং বের হয়ে যায়। এই হচ্ছে সিকিউরিটি গেট এবং তার পাশে হচ্ছে আপনার প্রথমেই এই রিসেপশনটি। তো এটা হচ্ছে আরামকো সাইট অফিস, আর জায়গাটি হচ্ছে আপনার সাফানিয়া জুলুক প্রজেক্ট প্যাকেজ 1। দেখতে পাচ্ছেন এই যে সৌদি আরামকোর যে লোগোটি। তো আমি বর্তমানে এখানেই কাজ করছি। আপনারা আমার বিগত ভিডিওগুলো অনেকে দেখেছেন। তো আমি সবসময় আপনাদেরকে বলি যে আমি এখানে এসেছি দাম্মাম জুবাইল শহরে আপনার কিন্তু যে সাপ্লাই অফিসগুলো থাকে, ম্যান পাওয়ারের যে অফিস, ওখানে ডিমান্ড দিছে। সেই ডিমান্ড দেখে তারপরে আমি এখানে কাজ করতেছি অফিস বয় হিসাবে। অফিস বয় হচ্ছে আপনার পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী। এখানে হচ্ছে ক্লিনিংয়ের যে কাজটা বলা হয়। তো এখানে কিন্তু আপনার আমরা যে কয়জন এসেছি খুব সীমিত লোক, যেহেতু অফিসের মধ্যে এত কোনো লোকের প্রয়োজন পড়ে না। আর আমাদের এই ডিপার্টমেন্ট বা আমাদের যে অফিসের যে এখানে কিন্তু এখনও আমাদের যে স্যাররা আছে তারা কিন্তু এখনও সবাই কিন্তু আসেনি। আর সকালবেলা হাতে যে কাজগুলো থাকে ঘন্টা 2 ঘন্টার মতো কাজ করার পর তারপরে কাজগুলো শেষ হয়ে যাওয়ার পর বাকি সময়টা মোটামুটি ছুটির আগ পর্যন্ত অবসরই থাকি। তারপর মাঝে মধ্যে চেক দিতে হয় কোথাও কোনো সমস্যা আছে কি না। তো যার কারণে আপনাদেরকে আমি সবসময় দেখানোর চেষ্টা করি যে আমি কোথায় কাজ করি এবং এই অফিসের ভিতরের পরিবেশগুলো কীরকম। তো অনেকে ভাবেন যে ভাই আপনি হয়তো বা এখানে কাজ করেন বা আপনার এখানে কোনো আর কোনো লোক বা আপনার সাথে কাজ করা যাবে কিনা বা আপনাদের এখানে কোনো ডিমান্ড আছে কিনা। আমি যে সাপ্লাই থেকে এখানে কাজে এসেছি এটা জুবাইলের মধ্যে জোজ আল জুবাইল সাপ্লাই, বাংলাদেশি এক সাপ্লাই অফিস, ম্যান পাওয়ার যে অফিস। তো এটা হচ্ছে পাঠান মসজিদের ঠিক একটু সামনেই একটা রাস্তা চলে গেছে। এখানে আপনার হচ্ছে পেট্রোপান ইন্ডিয়ান একটি কেরালা সাপ্লাই অফিস আছে রাস্তার এই পাশে, তার ওই পাশে হচ্ছে আমাদের সাপ্লাই অফিসটি। আর এখান থেকে হচ্ছে আমরা এখানে কাজ করতেছি। তো আমি এই মুহূর্তে ভিতরে আছি এবং দেখতে পাচ্ছেন বিশাল বড় কিন্তু আপনার করিডোর স্পেস এবং প্রত্যেকটা কিন্তু আপনার ডেস্ক দেখতে পাচ্ছেন আপনার খালি এবং প্রত্যেকটা জিনিসপত্র কিন্তু নতুন দেখতে পাচ্ছেন। চেয়ারের যে ইয়াগুলো কিন্তু এখনও কিন্তু আপনার লাগানো আছে। কারণ হচ্ছে এখনও এই ডিপার্টমেন্ট বা এই যে অফিসটার ভিতরে কোনো স্যাররাই কিন্তু এখনও আসেনি। এই যে দেখতে পাচ্ছেন মেইন ক্লায়েন্ট আরামকো, কন্ট্রাক্টর ম্যাকডোমেট এবং সাব কন্ট্রাক্টর হচ্ছে MCCL company. তো এই অধীনে তো এখানে তো আমি আছি হচ্ছে সুইস 9 আরাবিয়া, সুইস 9 আরাবিয়া আমাদের যে কোম্পানি, এখান থেকে আমরা আরামকোতে কাজ করতেছি।
সরাসরি না। তো এই হচ্ছে বাইরে, আমি আপনাদেরকে গেট খুলে বাইরের ইয়েটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন সামনে কিন্তু আরেকটি অফিস এবং এই পাশে হচ্ছে এই এক অফিস, মানে হচ্ছে মাঝখানে রিসিপশন, তার দুই পাশে কিন্তু এই দুইটা অফিস আরামকোর। তো এখানে আমি কাজ করতেছি, আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দয়ায় ভালো আছি। তো বিভিন্ন সময় আমি বিভিন্ন ধরনের ভিডিও আপনাদের দিয়ে থাকি, বিশেষ করে হচ্ছে আমি যখন এখানেই কাজ করি আমি এখানকার ভিডিওগুলো আপনাদেরকে দিয়ে থাকি। তো আপনারা হয়তো বা দেখেন, বলেন যে ভাই আপনি এখানে কাজ করেন, এখানে লোক লাগে কি না। আসলে ভাই এখানে আমরা যে কজন লোক কাজ করি আমাদের যথেষ্ট, ঠিক আছে? এখানে আর কোনো লোকের প্রয়োজন নেই। দেখতে পাচ্ছেন এই যে আরামকোর যে স্টাফদের জন্য ওয়াশরুম, আমি আপনাদেরকে ওয়াশরুমটাও দেখাচ্ছি যে আসলে আরামকো অফিসের ভিতরে কী কী থাকে। আরামকোর আরও বিভিন্ন অফিস আছে যেগুলো আরও খুবই উন্নত মানের, ঠিক আছে? এটা যেহেতু সাইট অফিস, মানে হচ্ছে অস্থায়ী অফিস, যে কয়দিন পর্যন্ত এখানে সাইট চলবে এই কয়দিন পর্যন্ত এই অফিস থাকবে এখানে, ঠিক আছে? অস্থায়ী অনুযায়ী যতটুকু থাকার কথা ততটুকুই অফিসের যে ডেকোরেশন বলেন বা সব কিছুই মোটামুটি ভালো। তো এখানে আমাদের ডিউটি হচ্ছে সকাল 5:30 থেকে আমরা ডিউটি চলে আসি। আমাদের সাপ্লাই গাড়ি আমাদেরকে বাসা থেকে নিয়ে আসে এবং ভিতরে কিন্তু আপনার নামাজ পড়ার জন্য আরামকোর যে স্যাররা আছে বা আমরা যারা আছি সবাই মূলত এখানে নামাজ পড়ার জন্য নামাজ দেখতে পাচ্ছেন মসজিদ কিন্তু আছে, সামনে উজুখানা এবং তার পাশে আমি আপনাদেরকে প্রত্যেকটা জায়গা ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই বিশাল কিন্তু লম্বা করিডোর স্পেস। তো এবং এখন আমি চলে যাচ্ছি পেন্ট্রি সেকশনে, অনলি ফর আরামকো স্টাফ, মানে হচ্ছে এটা স্যারদের যে চা কফি বা তারা যেখানে বসে খান নাস্তা করবে। তো এখানে হচ্ছে একজন বাংলাদেশি ভাই, উনি টি বয় হিসাবে কাজ করেন। তো আরামকোতে টি বয় এবং হচ্ছে অফিস বয়। অফিস বয় হচ্ছে আমরা যারা কাজ করি এবং টি বয় হচ্ছে এই যে টি বয়ের কাজগুলো কি। তো টি বয়ের কাজ হচ্ছে যে আপনার হচ্ছে চা কফি বা বিভিন্ন যে স্যারদের যে কি লাগে সেগুলো তৈরি করে দেওয়া। তো আমি এই মুহূর্তে আছি এখানে। তো আপনারা যারা সৌদি আরবের বিভিন্ন অঞ্চলে আছেন তারা কিন্তু আপনারা চাইলে জুবাইলে এসে সাপ্লাইয়ের মাধ্যমে ডিমান্ড দেখে বিভিন্ন জায়গাতে কাজ করতে পারেন। সেটা হয়তো বা অফিসিয়াল কাজ হতে পারে, আর না হয় ফিল্ডে, ফিল্ডে মানে হয় সাইডে আপনি কাজ করতে পারেন। তো যারা ভিডিও দেখছেন ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।